আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে আজকে একটি বিষয় নিয়ে আসছি। আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ সময় কথাগুলো একটু সময় করে কথাগুলো শুনবেন। আমরা জানি যে পবিত্র ঈদুল ফিতরে এবং পবিত্র ঈদুল আজহায় এই দুইটা শুভক্ষণে আমরা সবাই বাড়ির গন্তব্যে রওনা দিই। বিশেষ করে ঢাকা, রাজশাহী, সিলেট, চট্টগ্রাম সহ বিভিন্ন স্থান থেকে আমরা যারা যাতায়াত করি, বিশেষ করে পরিবহন গাড়িতে যারা আমরা যাতায়াত করি, তাদের জন্য আমাদের কিছু পরামর্শ পরামর্শ এটা আমার ব্যক্তিগত মতামত থেকে আপনাদের বলতেছি। বিশেষ করে যারা আমরা গাড়িতে চলাফেরা করি তাদের জন্য মূল হচ্ছে আমরা যেমন টিকিট কাউন্টারে যাওয়ার পর আমরা টিকিট কেটে তারপর আমরা বাসে উঠি। বাসে ওঠার পর দেখা যায় যে বিশেষ করে গাড়িগুলো গতিপথ এত মারাত্মক থাকে যা দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। তাই এগুলো খেয়াল রাখতে হবে যাতে আমরা আমরা যে গাড়িটা উঠবো সে গাড়িটা যেন নিয়ন্ত্রণে থাকে এবং তাড়াহুড়া যেন না করে। বিশেষ করে রাস্তাঘাট গাড়িগুলো দেখাশুনে চালানো অনেক ভালো। আমরা প্যাসেঞ্জাররা যারা আছি, মানে যাত্রী যারা আছি, তারা যেন অবশ্যই এগুলো থেকে একটু সতর্ক থাকেন, কারণ জীবন আপনার, চিন্তা ভাবনাও আপনার, সেগুলো আপনাদের মাথায় রাখতে হবে। এবং এর পাশাপাশি দেখা যাবে গাড়ির ভিতরে কেউ যেন ধূমপান না করে, গাড়ির ভিতরে যেন কোনোভাবে ধূমপান না করে সেদিকে খেয়াল রাখতে হবে। এবং এই গাড়িগুলো কিন্তু দেখা যায় রাত্রে দিনে প্রায় সময় ছেড়ে থাকে, সকাল দুপুর বিকেল রাত সবসময় গাড়িগুলো ছেড়ে থাকে। অবশ্যই আমরা গাড়িতে ওঠার আগে সব কিছু চেক করে নেব এবং গাড়িতে ওঠার পরে যেন আমরা গন্তব্য পর্যন্ত পৌঁছার জন্য মহান আল্লাহ তাআলার কাছে যেন আমরা দোয়া প্রার্থনা করব এবং তারই পাশাপাশি আমাদের গাড়িতে যেভাবে থাকা দরকার সেভাবে যেন আমরা সঠিকভাবে থাকতে পারি সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর বিশেষ করে ড্রাইভার ভাইকে বলতে হবে, ভাই আপনি সুন্দরভাবে গাড়ি চালান যাতে আপনিও ভালো থাকেন, আমরাও যাত্রীরাও ভালো থাকি। এদিকে আমাদের বিশেষ করে ড্রাইভার ভাই এবং সুপারভাইজার সাহেব, হেল্পার সাহেব থেকে শুরু করে যাত্রীরা সবাই যদি একত্রিত একত্রিত থাকা যায় তাহলে কিন্তু আপনার দেখা যাবে অনেক দুর্ঘটনা থেকে এড়িয়ে যাওয়া যায়। যেমন বিশেষ করে দেখা যায় এই পদ্মার ব্রিজ থেকে মানব গাড়িগুলো এত গতি থাকে যা সীমাহীন। তাই আমাদের যাত্রীরা যদি আমরা সঠিক থাকি তাহলে ড্রাইভারও সঠিক থাকবে। সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই একটু আমরা যাতে সতর্ক থাকি, যাতে গাড়ির গতিপথ বেশি না থাকে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এটাই ছিল আমাদের আজকের গাড়ির বিষয়। আরও ইত্যাদি যারা যা আছে সেটা আমরা অবশ্যই যেন আমরা সতর্কভাবে চলাফেরা করতে পারি সেদিকে লক্ষ্য রাখতে হবে। এগুলো আমাদের গাড়ির বিষয়।
দ্বিতীয় পয়েন্টে আসি, আমরা যারা লঞ্চে যাতায়াত করি, বিশেষ করে ঢাকার শহর বিভিন্ন স্থান থেকে আমরা সদরঘাটে যাই। সদরঘাটে যাওয়ার পরে দেখা যায় আমরা লঞ্চে উঠি, যাদের একদম কেবিন, লঞ্চের ভিতর ডেক এবং কেবিনের আশপাশ সবাই লোক অরণ্য থাকে। আমি মনে করি এটা একটা ভালো গুণ। লঞ্চের যাত্রা খুবই আরামদায়ক। তবে এই লঞ্চে আপনার অনেক কিছু অবলম্বন করতে হয়। বিশেষ করে আপনি দেখবেন লঞ্চে জানে একটু ধূমপানটা দেখে শুনে করা উচিত, এবং লঞ্চের ভিতরে একে অপরের ভিতরে মিল থাকতে হবে। যেটা সবসময় বলে থাকে লঞ্চে যে কেউর দেওয়া খাবার আপনারা খাবেন না, যদি খেয়ে থাকেন তাহলে দায়ভার আপনার। তাই আসলেও এটা আমাদের ভাবা উচিত বা চিন্তার বিষয়। যাই হোক, এটা আমরা তো আসলে সতর্ক থাকতে হবে। এবং এই লঞ্চ চলা অবস্থায় আপনার একটা বিষয় হচ্ছে লঞ্চ কিন্তু গতিপথ তাদের নিয়ন্ত্রণেই থাকে। তাই লঞ্চের যাত্রা যারা করেন অবশ্যই লঞ্চের নিয়ম অনুযায়ী, আপনার নিয়ম অনুযায়ী যাতে সুন্দরভাবে মিলেমিশে সবাই একত্রিতভাবে যাবেন, এটাই হলো কামনা। আর তৃতীয় বিষয় হচ্ছে যারা ঢাকা থেকে বিমান করে বরিশালে যান তাদের উদ্দেশ্যে বলবো, এয়ারপোর্টে ওঠার পর যারা বিমানে উঠবেন, বিমানে ওঠার পর আপনার প্রয়োজনীয় সব কিছু নিয়ম অনুযায়ী রাখবেন। রাখার সাথে সাথে আপনার ওই জায়গায় এলান করা হয়, এই এলান অনুযায়ী আপনি আপনার সব নিয়মগুলো মেনে আপনি বিমানের সিট বেল্ট থেকে শুরু করে সব কিছু লাগিয়ে তারপর আপনি অবতরণ করেন। ভরসা রাখুন একমাত্র আল্লাহ তাআলার কাছে। এই হইলো আমার তিনটি বিষয় ছিল। একটি ছিল পরিবহন গাড়ি, আরেকটি ছিল লঞ্চ, আরেকটি ছিল বিমান। এই তিনটি বিষয় আমাদের মূল আজকে উদ্দেশ্য। এই বিষয়গুলো আসলে সর্বক্ষণিক আমি এই তিনটা বিষয় মিলিয়ে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের যাত্রাপথটা, আমরা যারা কর্মরত আছি এই প্রাণের শহর ছেড়ে যখন আমরা যে মাতৃভূমিতে যাই, অবশ্যই যেন আমরা সঠিক নিয়মে সঠিক পথ দিয়ে যেতে পারি, সে লক্ষ্যে আমাদের উচিত সতর্ক থাকা, সতর্ক থাকা, তাড়াহুড়া যেন না করা। আমরা সবাই জানি একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই আমাদের এই চলার পথটাকে গাড়ি বলেন, লঞ্চ বলেন, বিমান বলেন, সব কিছুরই কিন্তু একটা নিয়ম আছে। সেই নিয়মগুলো যদি আমরা মেনে চলাফেরা করি, আমাদের দুর্ঘটনাগুলো খুবই কম হবে এবং যারা নিয়ম অনুযায়ী কাজ করে তাদের জন্য পজিটিভলিও থাকে। তাই আপনাদের কাছে আমার এই বার্তাটি যে আপনারা অবশ্যই এই পবিত্র ঈদুল ফিতরে যারা বাড়ি যাচ্ছেন সবাই একটু সতর্কভাবে যাবেন, কারণ গাড়ি ঘোড়ার পথ খুবই রিস্কের বিষয়, সেগুলো অবশ্যই আমাদের মেনে চলা উচিত। তাই আপনারা আপনাদের ভ্রমণ যাত্রা শুভ হোক। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।